মানে ডাইসের থেকে ঠিক এইরকম ডিজাইনগুলো বের হয়।
আমাদের এই ফর্মাগুলো নিয়ে এরকম রেডিমেড বানিয়ে বিক্রি করবে।
তো বাড়ির সামনে যে রাজকীয় ডিজাইনের পিলারগুলো হয় মূলত এই ডাইসগুলোর মাধ্যমে তৈরি হয়।
আমার এখান থেকে যারা মাল নেবেন যত ধরনের সহযোগিতা লাগে আমি করব। আমাদের জয়েন্টগুলো 100% মিলে গেছে। এগুলো হচ্ছে বেলকুনির ডাইস, কোনো প্রকারের পানি লিক করার সম্ভাবনা নাই।
এই যে
নতুন হিসাবে আমরা হচ্ছে 10% ডিসকাউন্ট দিতেছি। এটা হচ্ছে 10 ফিটের সেট।
মানে অনেক বড় সাইজের একটা ডাইস দিয়ে হচ্ছে সম্পূর্ণ পিলার কমপ্লিট করা যাবে।
জি জি, ব্যবসা প্রথমে শুরু করবো, সেই ক্ষেত্রে আলাদা আলাদাও নিতে পারবে।
এগুলো হচ্ছে মূলত বডির ডিজাইন।
জি,
এইভাবে হচ্ছে রেজিন ফাইবার দিয়ে মূলত ডাইসগুলো তৈরি হয়।
এইগুলো সবগুলো থেকে ডাইস হবে। আর বেলকুনির নতুন নতুন ডিজাইন।
অনেক অনেক পরিমাণে জিপসামের পাউডার অল টাইম স্টক থাকে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাড়ির সামনে যে রাজকীয় ডিজাইনের পিলারগুলো হয় মূলত এই ডাইসগুলোর মাধ্যমে তৈরি হয়।
জি জি,
কংক্রিট দিয়ে ঢালাই করে সেই ডিজাইনগুলো তৈরি হয়।
জি জি জি
আর আপনারা মূলত এই ধরনের ডাইসের সকল কালেকশনগুলো সেল করেন ভাই।
জি, আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, আমাদের ভিতরেও আছে আরো। আর এখানে এগুলো হচ্ছে রেডি আর কি, চাইলে এখনই নিতে পারবেন।
আর ভিতর হচ্ছে ফ্যাক্টরি, আমরা ঘুরিয়ে দেখাবো কিন্তু।
জি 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 জি
আর অনেক ডিজাইন তো পেয়ে যায় ভাই অবশ্যই।
জি, প্রথমবার অন্তত আমি সবাইকে বলবো যে আইসা আমাদের ডাইসগুলো আগে দেখে যাবেন, কারণ আমাদের ডাইসগুলো হচ্ছে ফিনিশিং এবং হচ্ছে অনেকে দেখা গেছে ডাইস বিক্রি করে কিন্তু ওনাদের হচ্ছে জয়েন্টগুলো মিলে না।
কোয়ালিটি দেখুন আগে।
আমাদের জয়েন্টগুলো 100% মিলে গেছে, সবগুলো দেখে
এই জয়েন্টগুলো হচ্ছে একবার 100% মিলে থাকবে, মানে পানি লিক করবে না।
কোনো পানি পড়বে না। জি, পানি পড়বে না, ঢালাই দিলে পানি যাবে না।
দেখুন
একটা না শুধু প্রয়োজন আপনি সবগুলো দেখান।
মানে হাই কোয়ালিটি এগুলো।
জি
ওকে, আমরা হচ্ছে সবগুলো ডিটেলস সম্পর্কে ধারণা দিব। আমি যেটা জানি যে আপনাদের হচ্ছে মূলত জিপসামের ব্যবসা, সারা বাংলাদেশে জিপসামের কাজগুলো করেন, জিপসামের পাউডারও কিন্তু ডেলিভারি দিয়ে দেন।
জি, জিপসাম পাউডার, জিপসামের ফর্মা এগুলো তো আছেই, এগুলো হচ্ছে আমাদের ঢাকায় মিরপুরে।
ওকে
আর এইটার জায়গা বেশি লাগে তো এই জন্য এটার অফিস কিন্তু হচ্ছে মাদারীপুরে, কারখানা প্লাস ফ্যাক্টরি।
ওকে, তো আপনাদের এই প্রতিষ্ঠানের নামটা কি আর মাদারীপুরের কোথায় লোকেশনটা?
এটা হচ্ছে মাদারীপুরের আগে আর কি, মোস্তাফাপুর বাস স্ট্যান্ড নামলে হাতের বাম দিকে হাফ কিলো আগাইলে, জি, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে শোভা ডাইস ফ্যাক্টরি।
কিছু দূর আগালেই। আর প্রতিষ্ঠানের নামটা কি? ওকে, আর এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো কথা বেশি না বাড়িয়ে পিছনের এই ডাইসগুলো দিয়ে শুরু করি ভাই।
জি, এগুলো হচ্ছে বেলকুনির ডাইস।
বেলকুনির জন্য ডাইস, মানে একটা ডাইস দিয়ে ফুল বেলকুনির ডিজাইন কমপ্লিট।
জি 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 জি, একটা ডাইসেই সব হয়ে যাবে। এগুলো দিয়ে দেখা গেছে মিনিমাম 5000 পিস মাল বানাইতে পারবে। মজবুত এবং হচ্ছে এটা অনেক মোটা এবং হচ্ছে কোনো প্রকারের পানি লিক করার সম্ভাবনা নাই।
এই যে দেখুন, মানে জয়েন কিন্তু একবারে লেগে আছে, পানি লিক হওয়ার চান্স নেই।
জি, এটা হচ্ছে ফর্মা আর মালটা হবে এরকম সিমেন্টের যে এটা তৈরি হবে এরকম।
আর এই ডিজাইনগুলো হবে মূলত।
জি
আর এগুলোর ভিতর কি ভাই একটু মোটা একটু চিকনের ব্যাপার স্যাপার আছে?
জি জি, এগুলো হচ্ছে 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, যে যেইটা নেয় এটার রেট হচ্ছে একই রেট।
তো এগুলো আসলে আরো যদি ডিজাইন দেখাই, এই যে এইখানে একটা ডিজাইন আছে,
অনেক এগুলো এক একটা এক এক রকম ডিজাইন।
আর এই দিকে দেখুন, মানে ডাইসের থেকে ঠিক এইরকম ডিজাইনগুলো বের হয়।
জি,
এগুলার আসলে প্রাইস রেঞ্জটা কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে 15,000 টাকা ফিক্সড প্রাইস, কিন্তু নতুন হিসাবে আমরা হচ্ছে 10% ডিসকাউন্ট দিতেছি।
10% ডিসকাউন্ট পেয়ে যাবে, একবার ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি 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 জি, আপনারা জানেন আমি জিপসাম জগতে দীর্ঘ 15 বছর যাবত আছি, কিন্তু এইটা আমি নতুন শুরু করছি আর কি। আর শুরুতেই আমি সমস্ত কালেকশন নিয়ে আসছি, আমাদের আরও নতুন নতুন কালেকশন আসতেছে।
আরও পাবে সবাই সামনে।
জি,
ওকে, এরপর দেখবো হচ্ছে ফুল সেট ভাই,
এটা হচ্ছে 10 ফিটের সেট।
মানে অনেক বড় সাইজের।
জি জি, এটা হচ্ছে আপনার ডুপ্লেক্স বাড়ির যে সামনের যে বৈঠকখানাগুলো করে আর এখানে যে পিলারগুলো করে, এই পিলারগুলোই হচ্ছে এইগুলো।
মূলত একটা ডাইস দিয়ে হচ্ছে সম্পূর্ণ পিলার কমপ্লিট করা যাবে।
জি জি, এটা হচ্ছে মাথা, আর এটা হচ্ছে বডি, আর হচ্ছে গোড়া।
ওকে,
এখানে টোটাল 12 পিস ডাইস আছে, কিন্তু 12 পিস মিলে এক পিস হয়েছে।
মানে 12টা দিয়ে জাস্ট একটা ডাইস,
জি, একসাথে চাইলেও এটা ঢালাই দিতে পারবে, আর যদি কেউ বলে আমি এটা তৈরি করে পরে আলগা ফিটিং করব, সেটাও কিন্তু পারবে।
সেটাও পারবে।
জি
আবার চাইলে আলাদা আলাদাও নিতে পারবে। আপনার সেই প্রসঙ্গেও যাব।
জি জি, এটা 7 ফিট, যদি চাই 10 ফিট নেবে সেটাও করে দিতে পারবো আমরা।
পাশের এটা কত ফিট ভাই? মানে জাস্ট বডির অংশটা বড় করে নিলে তো হয়ে যায়।
জি জি জি, দেখা গেছে এগুলো কিন্তু রেটের ব্যাপার হচ্ছে আপনার পুরো বডি যদি নেয়, বডি মাথা গোড়া সহকার হচ্ছে 50,000 টাকা।
এগুলো আসলে রেঞ্জ কেমন?
আর যদি কেউ চায় যে এই বডিগুলো আলাদা আলাদা নিবে, যারা নতুন ব্যবসা করে দেখা গেছে মাথাগুলো বেশি চলে, যদি মনে করে যে এই মাথাগুলো আমি নিয়ে ব্যবসা প্রথমে শুরু করবো, সেই ক্ষেত্রে আলাদা আলাদাও নিতে পারবে। বডি একটা নিল, মাথা 2 4 5টা নিয়ে গেল। হ্যাঁ,
ওকে, মাথা নিলে কিন্তু হচ্ছে দেখা যায় আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারবে।
জি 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 জি
বডি এক ডিজাইন, মাথা আরেক ডিজাইন। আর এইখানে হচ্ছে মূলত ক্যাপের অংশের অনেক অনেক ডাইসগুলো আছে।
জি, আর
আর আমরা যদি একটু ডিজাইন দেখানোর চেষ্টা করি ভাই, সবই তো আপডেট আপডেট ডিজাইন এগুলো।
জি, সব আপডেট ডিজাইন।
আর এই যে দেখুন ভিতর অংশের ফিনিশিংটা কত সুন্দর।
আমাদের মোটামুটি আরো 10 জন কারিগর লাগছে আপনার শুধু নতুন আপডেট ডিজাইন আরো তৈরি করতেছে। এই মাসটা গেলে আমার কাছে আরো নতুন নতুন আপডেট ডিজাইন আসবে।
মূলত ক্যাপের ডাইস থেকে এই ডিজাইনগুলো তৈরি হয়।
জি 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 জি, যারা নতুন ব্যবসা করতে চায় ভাই, তারা হচ্ছে আমাদের এই ফর্মাগুলো নিয়ে এরকম রেডিমেড বানিয়ে বিক্রি করবে, খুচরা বিক্রি করবে,
দেখুন ডিজাইনের কিন্তু এখানেও স্যাম্পল আছে। ওকে, আর সারা বাংলাদেশে কিন্তু এগুলো আসলে প্রচুর জনপ্রিয়।
প্রচুর চলে।
বটমের অংশগুলো একটু দেখাবো। এই যে এগুলো হচ্ছে বটম, মানে নিচের অংশ।
নিচের গোড়া, এটা গোড়া, এই গোড়া হচ্ছে আলাদা আলাদা ডিজাইন আছে ভাই, দেখেন এই 4 পিস ডাইস মিলে গোড়া, একটা গোড়া মাত্র 10,000 টাকা, তার ভিতরে আবার 10% ছাড়, অফারের উপরে অফার।
ওকে, তো চাইলে এটা আলাদা নিতে পারবে। 10,000 টাকা। এগুলো তো 10%। আমরা যতক্ষণ বললাম যে ক্যাপ একরকম, আবার বডি আর একরকম নিতে পারবে। এই যে এখানে হচ্ছে বডির ডাইসও আছে।
হ্যাঁ জি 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 জি
এগুলো হচ্ছে মূলত বডির ডিজাইন,
জি, এইটা হচ্ছে বডি।
আর বডির ডিজাইনেরও সকল আপডেট কালেকশন পেয়ে যাবে।
জি, এইগুলো তো আসলে সব নাট করা দেখা যাবে না, এই জন্য এটা খুলে রাখছি সবাইকে দেখানোর জন্য।
এই যে এইরকম হচ্ছে চারটা পার্ট মিলিয়ে একটা বডির ডাইস।
একটা বডির ডাইস মাত্র 25,000 টাকা, এর ভিতরে 10% ছাড়।
ওকে, 25,000, এখানেও 10%।
জি
আর আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, নৈচারও কিন্তু তাদের কাছে ডাইস আছে।
জি জি জি, নইচা আছে, নইচা ডাইস মাত্র পিস 4,000 টাকা, 4,000 টাকা, তার ভিতরে আবার 10% ডিসকাউন্ট।
এই যে নৈচার ডাইস 4,000 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট।
জি, সবগুলোতে
আর আমি যদি একটু দেখাই, মানে এখানে দুইটা ডাইস আমরা এমনিতে রেখেছি, এইখানে দেখুন কত কত স্যাম্পল, এগুলো সব কয়টা ডাইসই পেয়ে যাবে।
যে কোনোটা অর্ডার দিবেন স্ক্রিনশট দিয়ে খালি শুধু আমাকে পাঠাই দিবেন, আমি ডাইস আপনার কুরিয়ারে পাঠাই দেবো।
তো আমরা একটু ফ্যাক্টরির ভিতরে যাব ভাই। তো ফ্যাক্টরির ভিতরে কিন্তু দেখুন নতুন নতুন ডাইস তৈরির কাজ চলছে। এইভাবে হচ্ছে রেজিন ফাইবার দিয়ে মূলত ডাইসগুলো তৈরি হয়।
জি জি জি, এই ফাইবার থেকে ডাইস তৈরি করব, আর ডাইস থেকে হচ্ছে আপনার এইরকম মাল বের হবে। এই যে
ডাইস থেকে হচ্ছে এইরকম ডিজাইনের যে পিলারগুলো আছে এগুলো পেয়ে যাবেন আপনারা।
জি
তো এইগুলো হচ্ছে সবই হাই কোয়ালিটি রেজিন ফাইবার দিয়ে তৈরি হয়।
জি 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 জি
আর দেখুন একসাথে কত কত ডাইস তৈরির কাজ চলছে। এই যে ভাই, এইগুলো থেকেও তো ডাইস হবে।
জি জি, এইগুলো সবগুলো থেকে ডাইস হবে। আর এগুলো হচ্ছে বেলকনি ডিজাইনগুলো বেশি চলে, তো এই জন্য আমাদের বেলকনি কালেকশনগুলো বেশি আমরা নিয়ে আসছি।
এই যে এইগুলো হচ্ছে মূলত বেলকনির জন্য ডাইস না ভাই?
জি জি জি, এগুলো সব।
ওকে, চাইলে আপনারা বেলকনি আর হচ্ছে পিলার ম্যাচিং করেও ডাইস নিতে পারবেন।
জি
আর এই যে এখানে বডির ডাইসের প্রসেসিং চলছে
হ্যাঁ জি, এটা হচ্ছে বডি।
দেখুন। আর ভাই, যারা নতুন ব্যবসা দিতে যাচ্ছে তাদেরকে তো সর্বোচ্চ সহযোগিতা করবেন আপনি,
জি, যারা আমাকে চিনেন জানেন আমি জিপসামের কিন্তু হচ্ছে মনে করেন যে দীর্ঘ 15-20 বছর যাবত একটা সার্ভিস দিয়ে আসতেছি। আর এটাও যেহেতু শুরু করতেছি, আমার এখান থেকে যারা মাল নেবেন যত ধরনের সহযোগিতা লাগে আমি করব।
সেটা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে এসে কথা বললে বুঝতে পারবেন।
জি, এই যে বেলকনির ডিজাইন, এটি সব নতুন নতুন ডিজাইন ভাই, এই যে দেখছেন বেলকনির নতুন নতুন ডিজাইন, আর এগুলোর দাম কিন্তু খুবই কম, বুঝছেন?
আর এই যে দেখুন একবারে নিউ কালেকশন বেলকনির, খুবই সাধ্যের ভিতরে,
আপনারা অন্য অন্য 2 4 5 জায়গায় দেখে শুনে তারপরে আমার কাছে আসবেন।
যাচাই করে তারপর আসবে।
জি, রেট এমনিতেই কম, তার উপরে আরও দিছি 10% ছাড়।
আর এই যে এইখানে হচ্ছে ক্যাপের অংশেরও কিন্তু ডিজাইন আছে, মূলত এগুলো থেকে ডাইসগুলো উঠাবেন আপনারা।
জি জি
তা আমরা হচ্ছে কারখানার ভিতর অংশ দেখলাম। আর আবারও যদি আমরা বাহিরের দিকে গিয়ে যদি দেখাই, এই যে এইখানে হচ্ছে বডির একটা ডিজাইন আছে, তাই তো ভাই?
জি জি জি, এটা হচ্ছে একটা বডির ডিজাইন নতুন, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে ভাই। এইটা এই মাসেই ভাই 10 পিস বিক্রি হয়েছে, এটা 10 পিস বিক্রি হয়েছে এই মাসেই।
সবচেয়ে রানিং ডিজাইন এটা, 10 পিস। মানে এটা যেহেতু অনেক সুন্দর ডিজাইন, চাহিদাও কিন্তু সেই রকম।
জি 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 জি
তো আমি যদি এক নজরে এখান থেকে তাদের ফ্যাক্টরি অংশটা দেখাই, এইটা জাস্ট শুরু।
জি
আপনারা এই ভিডিওর পরে যেদিনই আসবেন সেদিন দেখবেন ডাইসের আরও ছড়াছড়ি।
জি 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 জি, আমাদের
তো আমরা হচ্ছে অবশ্যই সব কিছুর ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
জি,
এখন আমরা সোজা আপনার যে অফিস আছে সেখানে গিয়ে বিস্তারিত জানাবো।
এটাই হচ্ছে আমাদের অফিস। এখানে আসলেই সকল ধরনের ডাইস এখানে পাবেন। এছাড়াও হচ্ছে আমাদের যে জিপসাম পাউডার, জিপসাম ফর্মাও এখানেই পাবেন।
আর আমরা যে প্রথমে দেখলাম পিলার ডাইসগুলো আপনাদের এই অফিস থেকে কালেক্ট করতে পারবে।
জি, এটা আমাদের এই পাশেই কারখানা, আমাদের ফ্যাক্টরি, এটা তো দেখাইলামই।
এটা হচ্ছে ক্লায়েন্টের জন্য জাস্ট একটা অফিস।
জি, এখানে আসলেই সব কিছু পাবেন।
আপনার হচ্ছে জিপসাম পাউডারের ডিলার।
জি, এই
কেন বললাম জাস্ট দেখুন, মানে ভাইয়ের কাছে কিন্তু অনেক অনেক পরিমাণে জিপসামের পাউডার অল টাইম স্টক থাকে।
জি জি জি,
শুধু এই একটা অফিস না, আপনার তারও কয়েকটা অফিস আছে ঢাকা এবং কুমিল্লাতেও।
আমাদের হেড অফিস হচ্ছে ঢাকা মিরপুরে, আর শাখা আছে আমাদের মোহাম্মদপুরে, কুমিল্লা, নোয়াপাড়া এবং হচ্ছে এই মাদারীপুর মোস্তফাপুর পল্লী বিদ্যুৎ অফিসের পশ্চিম পাশে।
আর এছাড়া হচ্ছে কিছু যদি কাজের স্যাম্পল দেখাই, ভাই হচ্ছে এই ধরনের জিপসামের কাজগুলো করে থাকেন মূলত।
জি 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 জি, আমার জিপসাম কাজ, ডেকোরেশন, ইন্টেরিয়র যত ধরনের কাজ আছে সব কিছুই হচ্ছে এখানে করা হয়।
আর এই যে দেখুন, এখানেও কিন্তু অনেক অনেক স্যাম্পল দেওয়া আছে, আর্টস গেটেরও স্যাম্পল আছে, পাশাপাশি বর্ডার আর সিলিং রোজেরও স্যাম্পল আছে। মূলত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনার সাথে আরো বিস্তারিত বলতে পারবেন।
জি, সব কিছুই এখানে পাওয়া যাবে।
ওকে, তো সবার সুবিধার্থে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, সবাই যাতে যোগাযোগ করতে পারে। কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।